Hello everyone, welcome to my new video. আজকে চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, আপনাদের হয়তো ভালো লাগবে। অরবিট স্ট্যান্ডার্ড স্কুল অ্যান্ড কলেজের পিঠা উৎসব অনুষ্ঠান আয়োজন করা হলো। অবশ্যই ওই অনুষ্ঠানে আমারও পার্টিসিপেট করার কথা ছিল, কিন্তু পার্টিসিপেট করব না, এমনি গিয়ে দেখব, কারণ আমি কখনো পিঠা উৎসব অনুষ্ঠানে যাইনি। গত বছরও করছিল, এই বছর অরবিট স্ট্যান্ডার্ড স্কুল অ্যান্ড college থেকে নতুনভাবে নতুন রূপে আবারও পিঠা উৎসবের আয়োজন করলো। তাই ভাবলাম একটু ঘুরে আসি Ayat বাবাকে নিয়ে।
অরবিট স্ট্যান্ডার্ড স্কুল অ্যান্ড কলেজের মধ্যে আজকে পিঠা উৎসব হচ্ছে।
এখন চলে আসছি ফাইনালি স্কুলে। আপনারাও আসুন আমার সাথে, আপনাদেরকেও দাওয়াত রইল।
আলিশার আম্মু,
দেখি কি কি করে স্কুলের মধ্যে।
কি পিঠা উৎসব এখানে হচ্ছে ক্লাসের ভেতরে? ক্লাসের ভেতর পিঠা উৎসব হবে? এই ম্যাম, হাই, আমাকে তুলবা না কেন? হাই,
কেমন আছেন?
অনেক সুন্দর লাগছে আপনাদেরকে। তুলতেছি না, তোমরা দৌড়াদৌড়ি করতে হবে না। কি অবস্থা? অনেক সুন্দর লাগতেছে, অন্ধকারের মধ্যে লাইট জ্বলতেছে আর কি। কি অবস্থা, ভুলে গেছে আমাকে একদম।
না না ভাই, বলি নাই।
হ্যাঁ, পিঠা উৎসব কি ক্লাসের ভিতরে? আমি তো মনে করছি বাইরে হবে। খুব সুন্দরভাবে পিঠা উৎসবের আয়োজন করছে, তুলতেছে, টেনশন ফ্রি। এগুলো কি আপনার? এগুলো সব ভাবি এখান থেকে, এখান থেকে খুবই সুন্দরভাবে সামিনার আম্মু এখানে আয়োজন করছে।
কি এটা, এটা কি এমনি দেবে স্যার নাকি বিক্রি করবে স্যার? এটাও বিক্রি কেক? আমি মনে করছি এমনি কাটার জন্য আছে এটা। এটা না, আমি মনে করছি পিঠা উৎসব উপলক্ষে মানে কেকটা এখানে কাট। এটা কে আয়োজন করছে? হ্যাঁ আমি দেখতেছি। হ্যাঁ
কি উনি করতেছে এটা? আর এগুলা আপনি এখানে কি এগুলো তো দেখা যাচ্ছে না কিছু। এটা কি গুঁড়া পিঠা, বাপা পিঠা? আচ্ছা আচ্ছা, আমিও ধারণা নিতে আসছি, কারণ আমিও পার্টিসিপেট করার কথা ছিল, করতেছি না সেজন্য। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এই পাশে তো আমি খেয়ালও করলাম না। আমাকে ফোন করছে না আসার জন্য। এগুলো তুমি? আচ্ছা মুনতাহা, তুমি এদিকে, আমাকে আমি তাহলে এমনি খাবো আর কি। তুমি এগুলো কি কি পিঠা এগুলা?
আমি তো মনে করছি আপনি আনবেন ওই বিনি যারা বিনি।
এগুলো কে করতেছে বিক্রি?
আমি আমি
আচ্ছা
মাইয়ে দুটোটা করে, এরা দুইজন মানে
আচ্ছা, রোল পঁচিশ টাকা, এটা এটা চল্লিশ টাকা। চিকেন,
দেশি মুরগি।
এটা কি নাগেটস? নাগেটস জানিস রে? এটা চিকেন সসেস প্রতি পিস পনেরো টাকা, এটা পনেরো টাকা। পাটিসাপটা পনেরো, সব পনেরো।
পনেরো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, okay. Orbit standard school and college থেকে পিঠা উৎসব। হ্যাঁ,
আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, জলদি চলে আসুন আমাদের মঞ্চে, আমরা আপনাদের জন্য বসে আছি।
ওয়াও, কি উদ্বোধন করার জন্য স্যার ঢুকবে এখন। ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আমি
এখন তাহলে পিঠা উৎসব শুরু হবে।
আচ্ছা আচ্ছা আমি তাহলে তোকে আমি বলবো।
এখন অরবিট স্ট্যান্ডার্ড স্কুল and কলেজের প্রিন্সিপাল স্যার, পাশাপাশি Suman sir, Asif sir, Saim sir এবং অন্যান্য সব টিচাররা আসছে।
অরবিট স্ট্যান্ডার্ড school and কলেজের principal of director Masud Parvez ভাই এখন আসছে এবং সব টিচাররা আসছে, ম্যামরা আসছে।
পিঠা উৎসবের মধ্যে কি কি পিঠা আনছে সব কিছু ঘুরে ঘুরে দেখছে এবং ওনাদের সাথে কথা বলছে।
এখন স্যার সব খুলে খুলে দেখছে। আচারের আইটেম।
এগুলো সব নতুন ম্যাম নাকি? সব নিউ নিউ ম্যাম। এখানে ম্যামের মধ্যে পুরানো ম্যাম দেখতেছি, উনি উনি উনি। এখানে এটাও নিউ, এটাও নিউ, এটাও নিউ, এটাও নিউ। এটা পেছনের এটাও কি ম্যাম নাকি? এটাও নিউ। আচ্ছা, নতুন নতুন ম্যাম আসছে অনেক। অবশ্য আমি আয়াত, আয়াত আর আম্মু, ও ক্লাস ফাইভে পড়ে এখানে। দাঁড়াও দাঁড়াও,
এটা এটা কত? এটা এটা কি নব্বই টাকা নাকি? এটা কত? ওইটা নব্বই টাকা, এটা সেম। আচ্ছা, এটা কিসের মিষ্টি কুমড়াটা? নারকেলের। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট্রি
পেস্ট্রি তিরিশ টাকা এক পিস।
এটা কি চিকেন?
Chicken roll. ভাইয়া একটু থাক তাহলে।
দেখুন পিঠা উৎসবে ভিড় জমে গেছে, অনেক বিক্রি হচ্ছে পিঠা, সাথে আচারের আইটেম, ঝাল আইটেম, মিষ্টি আইটেম সব কিছু বিক্রি হচ্ছে।
কি চলতেছে? পেস্ট্রি দেন তো একটা আয়াতকে। হেভি বিক্রি চলতেছে। সামিনের আম্মু কি কালার খাবে আয়াত?
খুবই সুন্দরভাবে বেচাকেনা হচ্ছে।
তুমি কি কালার খাবে বলো? সামিনকে বলতে যে কোনো একটা দিতে বলতেছে।
ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
পেস্ট্রি পেস্ট্রি একটা পেস্ট্রি দাও আয়াতকে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
পেস্ট্রি পেস্ট্রি এটা এটা এটা
পাশাপাশি Ayat mom ইউটিউব চ্যানেলও ভিডিওটা আমি আপলোড করে দেব, যারা দেখতে চান অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এটা নিবে, এটা নিবে নাকি ওইগুলো নিবে? বল
আর এখন আমি আয়াত বাবার জন্য এখানে পেস্ট্রি সাথে একটা মিষ্টি কুমড়ার মানে নারকেলের ওইটাও নিয়ে নিলাম।
ওগুলো স্যারের জন্য পিঙ্ক কালার নেবো ওগুলো।
এখন এখান থেকে বের হয়ে যাব। প্রচুর পরিমাণ ভিড় জমে গেছে, সেই কারণে আয়াত বাবাকে নিয়ে এদিকে চলে আসছি।
ফোনে মোবাইলে ইয়া নাই।
আয়াত বাবা কি যেন চিন্তা করছে, ও আমাকে বলছে আম্মু তুমি এখানে পার্টিসিপেট করো, কিন্তু আমি করি নাই, কেন জানি আমার ভালো লাগেনি। এমনি আসছি ঘুরতে, দেখতে কিভাবে কি হয়।
আয়াত দুইটা নিয়ে নিল, পেস্ট্রি নিল, পাপা মিষ্টি কুমড়া নিল।
এখন আয়াত বাবা এগুলা টেস্ট করে দেখবে।
এরকম তো জানি না, ও টেস্ট করে বলুক। এটা কাগজ খেয়ে খেয়ে দেখি। বিসমিল্লাহ। হুম, অনেক মজা, অনেক। হুম, এখনো না, নারকেলের অনেক মজা।
ভালোই ব্যবসা চললি।
শেষ।
শেষ তো তারা ওদের ওদের অরেঞ্জের এগুলো শেষ, ওদের কেক টেক এগুলো শেষ।
ওরা অরেঞ্জের এটা তো কমই আছে।
এখন আসছে ওরা লাস্ট মোমেন্টে।
এটা এই মজা না মিষ্টি কুমড়া রে
বেশি মজা তারা বেগিন নারকেলের গুড় হইলে এবার মিডিয়া গিয়া দিয়ে দিয়ে
তুমি আচার খাবা? আচার।
স্যার পিঠা নিয়ে বসছে, টেস্ট করবে এখন। আসেন না, আসেন না স্যারকে শুধু দাঁড়ান, আমি দাঁড়ান।
এখন অফিসে চলে আসছি প্রিন্সিপাল স্যারের রুমে। এখানে পিঠাগুলা স্যারে খেয়ে টেস্ট করছে, সাথে আমিও ছিলাম, স্যারও ছিল, সাইম ভাই, আসিফ ভাই ওরাও ছিল, শাহরিন ম্যাডামও ছিল।
এই তো আমাদের তুমি চিনে উনাকে আবার সবাই।
অনেকক্ষণ কথা বলে আবার চলে আসছি এখানে। প্রচুর পরিমাণ ভিড় হয়ে গেছিলো, সে কারণে বের হয়ে গেছিলাম। এখন এখানে এসে আমি পিঠা খাচ্ছি।
নাও নাও আবু থেকে এটা কি এই ফুলি পিঠা না? আচ্ছা কি ডালপুরি? আচ্ছা এটা কি জাল? আমি তো মনে করছি মিষ্টি। এই বক্স কেন দিলে লাগে তো? Box one time plate এনে দাও, ওয়ান টাইম প্লেট দাও না ওরা, ওয়ান টাইম প্লেট দাও আলি সারা মুড়া। হ্যাঁ মুনতাহার সব বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দরভাবে। শুধু আছে এগুলা আর এগুলা না, এই দুইটা আছে জানা মুনতাহার, এই দুইটা আছে না, শুধু এই দুইটা আছে যে। মুনতাহার বিক্রি শেষ, প্রায় শেষ। তিনটা দাঁড়া দাঁড়া দাঁড়া।
ম্যাম আমাদের সবাইকে কেক খাওয়াই দিচ্ছে, দুষ্টুমি করতেছে আসিফ ভাই সহ, সাথে মুনতাহাকেও খাওয়াই দিচ্ছে ছাত্রীকে। আর আজকের পিঠা উৎসব অনুষ্ঠানটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।